নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে একটি সংগৃহীত লেখা, মায়ের নীরবতা। সংগৃহীত লেখাটি কে লিখেছে আমি জানি না, কিন্তু আমি প্রণাম করি সেই লেখক বা লেখিকাকে। তার এই লেখাটি আমার মন ছুঁয়ে গেছে, তাই আপনাদের সামনেও সেটি তুলে ধরলাম এবং ভাগ করে নিলাম। মায়ের নীরবতা। কেউ শেখায় না জানেন, সন্তান বড় হয়ে গেলে যে মায়ের নীরবতা জীবনে নেমে আসে, সেই নীরবতার জন্য কোনো প্রস্তুতি থাকে না। এটা ঘর খালি হওয়ার নীরবতা নয়, বরং বুকের ভেতরে জমে ওঠা এক অদৃশ্য শূন্যতা। যখন তারা আর জিজ্ঞেস করে করে না, এটা করবো তো, যখন আর মায়ের পরামর্শ খোঁজে না, যখন তারা শিখে যায় মায়ের বাইরে বাঁচতে, হ্যাঁ, মা তখনও হাসেন, কারণ তিনি চান সন্তান উড়ুক, নিজের পায়ে দাঁড়াক। কিন্তু সত্যি বলতে ভেতরে ভেতরে কিছুটা ভেঙেও যায়। প্রাপ্তবয়স্ক সন্তানের মা হওয়ার বাস্তবতা। ১. ভুল দেখেও চুপ থাকা। ২. ফোন না ধরলেও অভিমান না করা। ৩. ভালোবাসা সীমার মধ্যে থেকে প্রকাশ করা। ৪. যত্ন নেওয়া কিন্তু আঁকড়ে না ধরা। ৫. পথ দেখানো কিন্তু আড়াল থেকে। সন্তানেরা কখনো মাকে কাছে টেনে নেয়, আবার হঠাৎ দূরে সরে যায়। মা ভান করেন এতে কষ্ট পাচ্ছেন না, কিন্তু বুকের ভেতরটা হালকা করে ব্যথা করে। তবুও মায়ের ভালোবাসা থেমে থাকে না। সন্তান এলে পছন্দের খাবার রান্না করেন, ঘর সাজিয়ে রাখেন সেই ছবি ফুল দিয়ে যেগুলো একসময় তারা খুব ভালোবাসত। আর রাতের নীরবতায় মা চোখের জল লুকিয়ে শুধু প্রার্থনা করেন যেন ঈশ্বর তাদের সব ঝড় থেকে রক্ষা করেন। শেষ কথা, সন্তান বড় হলে মা মেনে নেন তিনি আর তাদের জীবনের কেন্দ্রবিন্দু নন। তবু ভালোবাসা একটুও কমে না, কারণ কিছু ভালোবাসা ফিকে হয় না, শুধু শিখে নেয় অপেক্ষা করতে, আর সেই অপেক্ষা নীরবতায়। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সংগৃহীত লেখা আপনাদের সামনে তুলে ধরলাম।